পালাইছে রে পালাইছে, প্রধান উপদেষ্টা পালাইছে, তার সাথে যে শিশু শিশু ওই যে Dr yonus যায়, পালায় রে পালায় পালায়, ওই হেলিকপ্টারে যাইতেছে। এবং দুইজন যে শিশু উপদেষ্টা নাহিদ ভাই আর আসিফ ভাই পালাইছে পালাইছে, ওই দেখ পালাইয়ে যায়।
পালাইছে রে পালাইছে, দুই শিশু উপদেষ্টা আসিফ ভাই আর নাহিদ ভাইরে নিয়া Dr yonus পালাইছে। বাড়ি ভাঙার নাটক সাজিয়ে ফায়দা করতে না পেরে এবার উপদেষ্টাদের সমালোচনা শুরু করলো কন্টেন্ট ক্রিয়েটর কাফি। বেশ কিছুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। বইমেলায় তার বই প্রকাশের পরেই মূলত তাকে নিয়ে শুরু হয় ট্রল, কারণ তিনি মেয়েদের হাত ধরে এবং মেয়েদের ফুল দিয়ে নানান ধরনের কথা বলেন। এমন ট্রোলের পরেই গত কিছুদিন আগে হঠাৎ জানা যায় কাফির গ্রামের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সে সময় কাফি দাবি করেন এটি নিশ্চয়ই আওয়ামী লীগের কাজ, তাই সরকার যেন স্পেশালভাবে তার ব্যাপারটি দেখে, তা না হলে তিনি নিজেই নাকি অন্তর্বর্তীকালীন সরকার হয়ে যাবে আর রাজপথে নামবেন। আর এমন কথার পরেই অনেকে ধারণা করতে থাকে কাফি সরকারি বাড়ি পাওয়ার লোভে নিজেই নিজের বাড়ি পুড়িয়েছে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কাফির আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলছেন, পালাইছে রে পালাইছে, দুই শিশু উপদেষ্টা আসিফ ভাই আর নাহিদ ভাইরে নিয়ে Dr yonus পালাইছে, ওই দেখো হেলিকপ্টার নিয়ে পালাইছে। তার এমন ভিডিও দেখে নেটিজেনরা বলছে, বাড়ি পোড়ার নাটক সাজিয়ে ডক্টর ইউনূসের থেকে ফায়দা লুটতে না পেরে এখন তাদের বদনাম শুরু করেছে কাফি। কারণ কাফির লক্ষ্য ছিল সরকারের তরফ থেকে নতুন বাড়ি পাওয়া।